আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি আমিনুল ইসলাম লিপন। বৈষম্যহীন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে দেশ ও জাতির কল্যাণ কামনা এবং সকল মুসলিম উম্মাহ সহ ফিলিস্তিনের জনগণের জন্য দোয়া চেয়ে গোপালগঞ্জের কেন্দ্রীয় পৌর ঈদগাহ ময়দানে পবিত্র ঈদ উল আজহার প্রধান জামাত অনুষ্ঠিত হয়েছে। গতকাল সকাল সাড়ে সাতটায় ব্যতিক্রমী নকশা ও আধুনিক স্থাপত্য শৈলীতে নির্মিত কেন্দ্রীয় পৌর ঈদগাহ ময়দানে অনুষ্ঠিত ঈদের প্রধান জামাতে ইমামতি করেন কেন্দ্রীয় কোর্ট মসজিদের ইমাম মাওলানা শেখ হাফিজুর রহমান। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান সহ জেলার ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ, রাজনৈতিক নেতৃবৃন্দ ও সাধারণ মুসল্লিরা এ ঈদ জামাতে অংশ নেন। এরপর ঈদের দ্বিতীয় জামাত সকাল আটটা থানাপাড়া জামে মসজিদে এবং তৃতীয় জামাত সকাল সাড়ে আটটায় এস কে আলিয়া মাদ্রাসায় অনুষ্ঠিত হয়। জামাত শেষে একে অপরের সাথে কোলাকুলি ও ঈদের শুভেচ্ছা বিনিময় করেন শিশুসহ নানা বয়সের মানুষ। ঈদ জামাত উপলক্ষে জেলায় নেওয়া হয় কঠোর নিরাপত্তা ব্যবস্থা। পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে মাদারীপুর পুলিশ লাইন্স মসজিদে গতকাল সকাল ছয়টা তিরিশ মিনিটে ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে। জেলা পুলিশের উদ্যোগে এতে অংশ নেন মাদারীপুর জেলার পুলিশ সুপার জনাব মোহাম্মদ নাইমুল হাসান, প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ ও এলাকার মুসল্লিগণ। নামাজ শেষে দেশ, জাতি এবং সমগ্র মুসলিম উম্মার শান্তি, কল্যাণ ও সমৃদ্ধি কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। পরে পুলিশ সুপার উপস্থিত মুসল্লিদের সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন। যথাযোগ্য মর্যাদায় বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে নড়াইলে মুসলিম উম্মার দ্বিতীয় বৃহত্তম ধর্মীয় উৎসব পবিত্র ঈদ উল আজহা গতকাল পালিত হয়েছে। পবিত্র ঈদ উল আজহা সম্পন্নের লক্ষ্যে প্রশাসন থেকে ব্যাপক নিরাপত্তা সহ সকল ব্যবস্থা গ্রহণ করা হয়েছিল। গতকাল নড়াইল কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে পবিত্র ঈদ উল আজহার প্রধান জামাত সকাল সাতটায় অনুষ্ঠিত হয়। প্রধান জামাতে ইমামতি করেন নড়াইল কেন্দ্রীয় মসজিদের খতিব মুফতি মাওলানা ওয়াকিউজ্জামান। এদিকে নড়াইল পুলিশ লাইন্স জামে মসজিদে সকাল সাতটায়, নড়াইল সদর থানা জামে মসজিদে সাতটা পনেরো মিনিটে এবং রূপগঞ্জ পুলিশ ফাঁড়ি জামে মসজিদে সকাল সাতটা পনেরো মিনিটে ঈদের জামাত অনুষ্ঠিত হয়। এছাড়াও জেলার অন্যান্য মসজিদে নির্ধারিত সময়ে ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হয়। গতকাল মাদারীপুরের পৌর কেন্দ্রীয় ঈদগাহে সকাল সাতটায় এবছর পবিত্র ঈদ উল আজহার প্রধান জামাত অনুষ্ঠিত হয়। এ জামাতে ইমামতি করেন পুরানবাজার বড় মসজিদের ইমাম মুফতি মোহাম্মদ হাসান। পরে সকাল আটটায় পৌর কেন্দ্রীয় ঈদগাহে দ্বিতীয় জামাত অনুষ্ঠিত হয়। এ জামাতে ইমামতি করেন পৌরসভা জামে মসজিদের ইমাম মাওলানা রুহুল আমিন। অন্যদিকে কুলুবদি পৌর ঈদগাহ, চরমুগরিয়া ঈদগাহ এবং সদর উপজেলা চত্বরে ঈদের জামাত অনুষ্ঠিত হয় সকাল সাতটায়। এ সময় শান্তিপূর্ণভাবে নামাজ আদায়ের জন্য আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে নেওয়া হয়েছিল কঠোর নিরাপত্তা ব্যবস্থা।
গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর হোসেন উদ্দিন শেখর ক্যাম্পাসে কুরবানির আয়োজন করেন। পবিত্র ঈদ উল আজহার দিনে ক্যাম্পাসে থাকা শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা ও কর্মচারীদের জন্য পশু কুরবানি দেন তিনি। গতকাল সকালে বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদে পবিত্র ঈদ উল আজহার নামাজ আদায় করেন উপাচার্য হোসেন উদ্দিন শেখর। নামাজ শেষে তিনি ক্যাম্পাসে অবস্থানরত শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারীদের সঙ্গে ঈদের শুভেচ্ছাও বিনিময় করেন। মাদারীপুর সদর উপজেলার মোস্তফাপুর ইউনিয়নের ঝিকরহাটি গ্রামে পুকুরে ডুবে তিন বছর বয়সী এক শিশুর মর্মান্তিক মৃত্যু হয়েছে। স্থানীয়রা জানায়, গতকাল বিকেলে শিশুটি বাড়ির পাশে খেলা করছিল। এক পর্যায়ে পরিবারের অজান্তে সে পুকুরের ধারে চলে যায় এবং পুকুরে পড়ে যায়। পরে পরিবারের সদস্যরা পুকুর থেকে শিশুটিকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এবারে কৃষি সংবাদ। গোপালগঞ্জ জেলায় চলতি অর্থবছরে দুই হাজার নয়শো আঠাশ হেক্টর জমিতে আউশ ধান চাষাবাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। জেলা কৃষি অফিস জানায়, এবছর উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে সাত হাজার দুইশো আঠারো মেট্রিক টন। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্ক বার্তা নেই এবং কোনো সংকেতে দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা তিরিশ মিনিটে বাংলায়।